তো জহিম কোন রেডি করলে এটা পড়ার মানুষের সময় থাকে না এই তো একটা ধারণা দিয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সাতটা শিক্ষা কমিশন গঠিত হয়েছে কোন কমিশনে কোন আলেমকে কমিশনের মেম্বার করা হয় নাই এবং সাতটা কমিশন যদি আপনি পড়েন দেখবেন ইসলামী শিক্ষাকে ইসলামী তালিমকে সংকুচিত করার একটা সুগভীর চক্রান্ত বিদ্যমান দশ সালে সালে জাতীয় শিক্ষা নীতিতে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ধর্ম বিজ্ঞান কারিগরি শিক্ষাকে বিশেষ প্রাধান্য দিতে হবে কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই সালে এসে সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে একটা নাস্তিকবাদী শক্তি তারা দুই হাজার বারো সালে এইটা প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর সরকারের ভিতরে আরেক সরকার এই যে লুলিয়ার দরা হাদিসের সনত আগামীকাল অধিবেশন বসবে সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের সাথে আমার সরাসরি কথা হয়েছে তিনি বললেন এজেন্ডাতে ওটা ছিল না ওটা লাস্ট সেশন অব দ্য পার্লামেন্ট তিনি বলেন আমি খবর পেয়ে মিসবার রহমান সহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি যে আপনি হাইয়াজুলিয়ার মাধ্যমে দরা হাদিসের সলদ দিতে চাচ্ছেন কই এজেন্ডাতে নাই নাই তিনি বলেন কেন নাই ডাকো সেকেট্রিকে ডাকো আবার আনি এটা যোগ করে দিছে এই ভিতরে একটা শক্তি বাহান্ন বছর ধরে ইসলামী শিক্ষার গোড়া কেটে দিতে চাই এবং আমি ছাব্বিশ বছর এটা অনার্স কলেজে শিক্ষকতা করেছি এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই যিনি মাদ্রাসায় হাদিসের খেদমত করি বারো তেরো সন আমি যখন কলেজের টিচার প্রফেসর তখন আমরা লক্ষ্য করেছি ইসলামিক স্টাডিজ ইসলামিক স্টাডিজ নিতে হয় ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক ছিল সাবজেক্ট আমরা আসার পরে সাল থেকে যখন অবসর নিলাম এখন ইসলামিক স্টাডিজ ইসলামের ইতিহাস না নিয়েও আমরা পাস করতে পারবেন আস্তে আস্তে ইসলামের ইতিহাস ইসলামিক শিক্ষাকে সংকুচিত করা ফেলা হচ্ছে প্রফেসররা হচ্ছেন নামমাত্র কারণ ওনাদের তো সাবজেক্ট নাই দ্বিতীয়ত যে রূপরেখা বাস্তবায়ন করা হচ্ছে এটা আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি আমাদের উত্তরাধিকার এগুলো থেকে ভিন্ন বিজাতীয় সংস্কৃতি আমাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম হিন্দুরা সনাতন ধর্ম বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম পাহাড়িরা ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাথমিক থেকে এম এ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা এবং কারাইগুলো করছে যারা উদিসি যারা রবনা বট বলে গান গায় তারা তারা ছায়া নট করে অন্য সংস্কৃতি আমাদের উপর ছাপিয়ে দিতে চায় তারাই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত ওই মাস্ট বি আইডেন্টিফাইড দেম দুই তত্ত্বাবধায়ক সরকার এসেছিল দুই সালে মাত্র তিন মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই তিন মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাপটি মারা নাস্তিকবাদী শক্তির আস্ফালন লক্ষ্য করেছি দশটা সাবজেক্টে পরিকে দিতে হয় বাংলা গণিত সমাজ পরিবেশ এই কোন সাবজেক্টের নাম্বার কমায় নাই কেবলমাত্র ইসলামিক শিক্ষাকে করছে পঞ্চাশ নম্বর তো তুমি গণিত সমাজ বাংলা ইংরেজি পরিবেশ বিজ্ঞান জনতা যখন তখন উঠেছে পাল্টাতে বাধ্য হয়েছে আমাদের মনে রাখতে হবে আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠে থাকে তাহলে আমাদের আবার গর্জে উঠতে হবে এবং আপনি বই খুলি দেখুন আমাদের একটু খুলি দেখতে হবে ক্লাস ওয়ান থেকে এইচএসি পর্যন্ত কি সিলেবাস সিলেবাসে দেখবেন সায়ানটের ছবি উদিসির ছবি রমনা বটমুলের ছবি মঙ্গল শোভাযাত্রা আগে মাত্রাসার বই দিছিল সালাম আসসালাম আলাইকুম আহমতুল্লাহাত এখন সালাম নাই এখন হাই হ্যালো গুড মর্নিং দেখছেন গোড়া কাটি দিচ্ছে আমাদের গোড়া মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনী থেকে নিয়ে আসছি তবলার ছবি হারমোনিয়ামের ছবি বিচরাবান নৃত্য কলা এরকম করলে আঙ্গুল এরকম ওদিকে করলে এরকম কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো এই মাদ্রাসার ছাত্র নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে বইয়ের বিচার আছে লালন শাহ মাদ্রাসা লালন শাহ তো লালন শাহ লালন শাহ আমাদের আদর্শ নয় আমাদের আদর্শ লালন হিন্দু না মুসলমান আমি তো কুষ্টিয়ার লালন আখানাতে গেছি আসর গেলো মাগরিব গেলো কেউ মসজিদ আসে নাই মাগরীবের সব কথা হয় লালন আমার আদর্শ নয় বাউল সাদের লও বানাইলেও মোড়ে বই রাগি এ বাউল আমাদের বইয়ের ভিতরে মাদ্রাসার বইয়ের ভিতরে হারমোনিয়াম বইয়ের ভিতরে বিশ ত্রিশ বছর পরে আলিয়া পদ্ধতির শিক্ষা ধারার ভিতরে আলেম তৈরি হওয়ার সুযোগ তারা রাখবে না শেষ করে দেবে এবং বহু বিভাগে বলছে অন্ধকার যুগ একাধিক বিয়ে ওই তো তাই ফবাহ এখানে তো সুযোগ আছে কিন্তু বহু বিয়ে কে বই বলছে এটা অন্ধকার যুগের কাহিনী তাহলে ইসলামের শরীরতার একটা ঐতিহ্যকে অস্বীকার করার সাবেক ব্রিটিশ বিরোধী আন্দোলনে বইয়ের ভিতরে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের অবদানকে উল্লেখ করা হয় নাই অথচ দিল্লি থেকে আমারা পর্যন্ত প্রতিটি গাছের সাথে যমুন আলেমদের লাশ ঝুলেছে ঠিক সেই হলি মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইহ আন্দামান মালwidehat দ্বীপপুঞ্জে ওনারে মেরেছে উনারে গোসল করার সময় দেখা গেল শরীরে বিভিন্ন জায়গায় দাগ অবাক হয়ে গেল তো শরীরে বিভিন্ন জায়গায় দাগ কেন তিনি বলেন আমারে নিষেধ করে গেছেন উনি জীবিত থাকতে জন্য আমি কথা না বলি ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না অলামায় যৌবন যদি ময়দানে না থাকতেন এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে এখন আমাদের দেশে যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় সেই পরীক্ষায় পাঁচটা পরীক্ষা দিতে হবে বাংলা মেট্রিক পরীক্ষা বাংলা ইংরেজি গণিত সামাজিক বিজ্ঞান বিজ্ঞান ধর্ম নাই আমি আর্টিকেল লিখেছি পোস্ট এডিটোরিয়াল লিখেছি সরকারের গোয়েন্দা প্রধান আমার টাকায় তলব করেছেন যা আপনি এখন ধর্ম শিক্ষা নাই বলছেন তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন গণিতের পরীক্ষা রাখছেন ধর্মের পরীক্ষা রাখেন না বললো আমরা ধর্ম তো ক্লাসে করাই সামষ্টিক পরীক্ষা নেই তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না এভাবে তারা ধর্মকে কন্টাসা করে ফেলছে তারপরে আবার একটা ক্লাস ওয়ান থেকে আইয়ে পর্যন্ত যে আরবির আলিফ পড়ে নাই সেই ইন্টারে গিয়ে আরবি পড়বে কি করে সক্রেটিসকে দিলে সে হতে ফেল করবে গ্রীম আর যদি আনি দেন ইন্টারে যে তুমি আরবিতে জবাব দাও তোর স্টেডল তো ফিল করবে এটা হচ্ছে আই ওয়াস বলো তো আমরা আরবি রাখছি তো তো আরবি রাখছো ইন্টারে ফাইভে কোথায় সিক্সে কোথায় সেভেনে কোথায় এইটে কোথায় নাইনে কোথায় টেনে কোথায় এগুলো হচ্ছে খেল বানুমতির খেল দুই ইসরায়েলের মতো দেশে যদি তাল উপরে ডিগ্রি দেয় ইহুদিদের একটা হাদিস এবং কেবারে অলমা ইহুদদের মলফুজাত কিতাব আছে তালমুদ তালমুদের উপর দেয় তালমুদায়লের ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায় বাংলাদেশের মুসলমানরা ইসলামিক শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন এটাই আমাদের প্রশ্ন ট্রানজেন্ডার ইস্যু শরীফ থেকে শরীফ আলমদের প্রতিবাদের কারণে এখন এটা কমিটি থেকে গেছে আমি এটা পড়ে দেখেছি সাইটটা লাইন বদলালে হয়ে যাবে উপরে চারটা লাইন ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার এক নয় এগুলো গুলিয়ে ফেলতে চাচ্ছে আমি ফার্স্ট জেন্ডার আমার মা সেকেন্ড জেন্ডার থার্ড জেন্ডার এরা হিজরা এদের লিঙ্গ আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে খুনসা মুশকিলা প্রতিবন্ধী তাদের এটা কোনো দোষ নয় এটা কোনো দোষ হতে পারে না আপনার ঘরে আমার ঘরে এরকম হিজরা তৈরি হতে পারে কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজরা থার্ড জেন্ডার এক নয় এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে সংসদে একটা আইন ঘুরতেছে যে কোনো সময় পাশ হবে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা হিজরা অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের প্রতি আমরা মমত্ববোধ রাখি তারা চাকরি পাক তারা শিক্ষা পাক তারা রাষ্ট্র অধিকার পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয় ট্রান্সজেন্ডার কি মনে করেন আমার নাম আব্দুল করিম আমি মনে মনে ভাবলাম আমার নাম আমি আজ থেকে হালিমে বেগম তারপর লম্বা চুল লিখলাম কপালে টিপ দিলাম ঠোঁটে লিপস্টিক দিলাম ব্লাউজ গায়ে দিলাম শাড়ি পরলাম হরমোন মারি গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম কোনদিন কোন ছেলে মেয়ে হতে পারে না কোন মেয়ে কোনদিন ছেলে হতে পারে না তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায় আব্দুর রহিম যদি হালিমা বেগম হয়ে যায় তো তোমার নুনু কোথায় নিবে তোমার ফরজ কোথায় তোমার রেহেম কোথায় তোমার জরাইও কোথায় আল্লাহ তো তোমার বানাইছেন পুরুষ করি জকর দি তো তুমি ফরজ পাবি কোথায় এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত এটা কমিটি হইছে বছরের পাঁচ পাঁচ চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি শরীফ থেকে শরীফ আর ওই সাইল্যান্ড বাদ দিয়ে হিজরাদের উন্নয়ন হোক আমাদের কোনো আপত্তি নাই হংকং কবুন্নত দেশ মানবাধিকার আছে ভেজাল নাই দুর্নীতি নাই ফিফটি টু পার্সেন্ট মানুষ সমকামী আপনি হংকংয়ের মতো দেশে চীনের গোয়াংডু গোয়াংডু গোয়াংডং খালের এই পারে হংকং ফিফটি টু পার্সেন্ট মানুষ সমকামী আমাদেরকে আমাদের যুব সমাজকে স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা লেবাতের মতো ভয়াবহ গুণাতে লিপ্ত করা আন্তর্জাতিক চক্রান্ত এবং নুরাণী পদ্ধতির শিক্ষা সব জায়গায় হাত দিচ্ছে আমাদের জাগতে হবে জনগণকে জাগাতে হবে নূরানী সম্পর্কে বলা হচ্ছে জত্র তত্র নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলে শিক্ষক নাই প্রাইমারি স্কুলে স্টুডেন্ট তো প্রাইমারি স্কুলে ছাত্র না থাকার জন্য নুরানি দাই নয় প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে সমাজ জানে আমি নুরানি মাদ্রাসা ক্লাস থ্রি পর্যন্ত বই নিয়ে এসেছি লাইন বাই লাইন পড়েছি চমৎকার ওখানে দেশপ্রেম আমাদের গাছপালা আমাদের ফুল আমাদের নদী আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে বাংলা ইংরেজি সুন্দর এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে আমরা এটা হতে দেব না এক লক্ষ তিরিশ হাজার প্রাইমারি স্কুল গভর্নমেন্টে চালায় ছ হাজার আটশো বিরাশিটা মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না পঞ্চাশটার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য কিন্তু এই মাদ্রাসার জন্য নাই অতএব এই মাদ্রাসার দাবি আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমি আজকে মাননীয় আমির সাহেব আছেন মাননীয় মহাসচিব আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমি অনুরোধ করবো দেশব্যাপী মত বিনিময় ট্রানজেন্ডার হিজরা বিবর্তনবাদ নরিনী মাছের গুরুত্বের পূরে পুরো দেশব্যাপী আমাদের সেমিনার সেম্পোজিয়াম করতে হবে দুই একটা গবেষণা সেল করে হেফাজতের আন্ডারে একটা রিচার্চ সেন্টার থাকবে সাতটা কমিশনের রিপোর্ট তারা পড়বেন বাজারে যে বইগুলো আছে এগুলো কিনে লাইন লাইন করে পৃষ্ঠা নাম্বার দিয়ে প্রতিবেদন তৈরি করবেন একটা হাই পাওয়ার ডেলিগেশন আন্ডার দ্য লিডারশিপ অফ আমিন সেক্রেটারি জেনারেল মাননীয় প্রাইম মিনিস্টারের সাথে দেখা করবেন এবং এটা পেশ করবেন কারণ অনেক সময় নরম কথায় কাজ হয় বেশি আল্লামা ইকবাল বলেন পুলকে পত্তি সে কাট হে হিরে কা হিরার মতো কোলি যা ফুলের পাতা দিয়ে কাটা যায় আল্লামা আহমদ শফি সাহেব এরকম দেখা করেছেন প্রাইম মিনিস্টারের হাতে দিয়েছেন ছাপা বই বন্ধ করে দিয়ে নতুন বই তিনি বাজেয়াপ্ত করেছেন এবং ইনশাআল্লাহ আজিজ হেফাজতের এই প্রয়াস ইনশাল্লাহ অব্যাহত থাকবে আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এ সমস্ত নাস্তিকবাদী জেন্ডারবাদী দের ভয়াবহ অবস্থা থেকে আমরা দেশের শিক্ষাকে বাঁচাতে চাই আশাহত হওয়ার কোনো কারণ নাই না উমেদ নকবাল আপনি কৃষ্ট বাইরে আছে যারা নম্বর আগামী দিনে আবার আমাদের ইনশাল্লাহ আল্লাহ আবার আমরা মিলিত হব আমাদের ক্ষুবুদ্ধ শক্তি দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ আল্লাহ তারা আমাদের তৌফিক আনায়েত করুন ওয়াহিরুল দাবার আলহামদুলিল্লাহ রম্বির আলহাদি